রোহিঙ্গাদের জন্য নতুন করে ৯ কোটি ৬০ লাখ মার্কিন ডলার অর্থ সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড Facebook পোস্টে এ তথ্য জানান। মঙ্গলবার জাতিসংঘে উচ্চ পর্যায়ের সম্মেলনে এ প্রতিশ্রুতি আসে। আমিনা রহমান সুপ্তির রিপোর্ট।
মঙ্গলবার নিউইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলনে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বলেন, রোহিঙ্গা সংকটের মূল উৎস মিয়ানমারে, সমাধানও সেখানে।
বাংলাদেশ সর্বদা প্রস্তুত। আমরা আশা করি আগামী 30শে সেপ্টেম্বরের উচ্চ পর্যায়ের সম্মেলন বিশ্বব্যাপী দৃঢ় সংকল্প তৈরি করবে এবং রোহিঙ্গাদের জন্য বাস্তবসম্মত আন্তর্জাতিক সহায়তা নিশ্চিত করবে।
সম্মেলন শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড Facebook পোস্টে জানান, রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্র ৬০ মিলিয়ন ও যুক্তরাজ্য ৩৬ মিলিয়ন ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। জাতিসংঘ সদর দপ্তরের মঙ্গলবার রোহিঙ্গা ও মিয়ানমারের অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে প্রথমবারের মতো আয়োজিত উচ্চ পর্যায়ের সম্মেলনে এ প্রতিশ্রুতি আসে।
We must do more, please.
এর আগে সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ড. মোহাম্মদ ইউনূস বলেন, অর্থ ক্রমশই কমে আসছে। এখন রোহিঙ্গা সংকটের একমাত্র শান্তিপূর্ণ পথ হল তাদের প্রত্যাবাসন শুরু করা।
আপনারা জানেন যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ সর্বদা প্রস্তুত।
Amina Rahman Supti, Channel I.